যেহেতু সামনে কুরবানি এবং এই কুরবানি আমাদের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এই ইবাদত আমাদের কিভাবে পালন করতে হবে এবং এই ইবাদতের জন্য কি আমাদের করণীয়, কি আমাদের বর্জনীয়, তা আমাদের জন্য জানা আবশ্যক। তাই আজকে আমরা আমাদের খুতবাতে কুরবানির মাসাইল সম্পর্কে জানার চেষ্টা করব।
আসুন, পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আমরা শুরুতে কুরবানির ইতিহাসটা যদি আমরা সংক্ষেপে জেনে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা হজের 34 নম্বর আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেক উম্মতের জন্য কুরবানি নির্ধারণ করা হয়েছে যেন তারা পশু জবাই করার মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করতে পারে। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, নিশ্চয় তোমাদের ইলাহ একজন। ফালাহু আসলিমু, অতএব তোমরা আত্মসমর্পণ করো। ওয়াবাশশিরিল মুখবিতিন, সুসংবাদ যারা অনুগত তাদের জন্য। তাহলে এই যে কুরবানি, এই কুরবানি প্রত্যেক জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে রেখেছেন পশু জবাই করার মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করার জন্য। এবং এই পশুর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য রিজিক নির্ধারণ করে রেখেছেন। সূরা মায়েদার 27 নম্বর আয়াতে আমরা জানি, আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল ও কাবিল এর দেওয়া কুরবানি থেকে কুরবানির গোড়াপত্তন, অর্থাৎ পৃথিবীতে সর্বপ্রথম কুরবানি করেছিল হাবিল এবং কাবিল। এরপর থেকে এই পৃথিবীর মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত কুরবানি শুরু হয়। তবে এইসব কুরবানির নিয়ম কানুন আমাদেরকে জানানো হয়নি। অর্থাৎ আমরা যেভাবে কুরবানি করি, অতীত যুগের উম্মতরা কিভাবে কুরবানি করতো, এ সম্পর্কে আমাদেরকে জানানো হয়নি। মুসলিমের উপরে যে কুরবানির বিধান নির্ধারিত হয়েছে, তা মূলত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাহে কুরবানি দেওয়ার অনুসরণে সুন্নতে ইব্রাহিম হিসেবে পরিচিত, যা মুকিম, অর্থাৎ আমি যদি ঘরে অবস্থান করি বা মুসাফির, যদি আমি কোনো সফরে থাকি, তো সর্ব অবস্থায় পালনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবনে 10 বছর গবাদি পশু কুরবানির বিধান, তিনি কুরবানি করেছেন। অতএব এটা পরিষ্কার যে আদম আলাইহিস সালাম সৃষ্টির পর থেকে পৃথিবীর গবাদি পশু কুরবানির বিধান রয়েছে। এগুলি আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য রিজিক, পূজার বস্তু নয়। আমাদের পৃথিবীর কিছু মানুষ পশুগুলোকে তারা পুজো করে, পশুগুলো নিয়ে তারা আশ্রয় প্রার্থনা করে, পশুর গোবর, পশুর মূত্র তারা সেবন করার মাধ্যমে তারা এগুলোকে বরকতময় মনে করে, তারা মনে করে এগুলো পূজনীয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পশুকে সৃষ্টি করেছেন আমাদের রিজিক রূপে এবং এগুলো কুরবানি করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য। সূরা সাফফাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির ইতিহাস বর্ণনা করতে গিয়ে বলেন, যখন ইসমাইল তার পিতার সাথে কাজকর্ম করার বয়সে উপনীত হলো, তখন সে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলল, হে বৎস, আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি। অর্থাৎ যখন ইসমাইল আলাইহিস সালাম এমন বয়সে উপনীত হলো, তার পক্ষে অর্থাৎ সে সাবালক একটা অবস্থায় গিয়ে পৌঁছালো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন যে তিনি ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বিষয়টি ইসমাইল আলাইহিস সালামকে জানালো, বলল, তোমার মতামত কি? সে বলল, হে আমার পিতা, যা আপনাকে আদেশ করা হয়েছে তা আপনি পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। অর্থাৎ নবীদের স্বপ্ন হচ্ছে ওয়াহি। আমরা স্বপ্নে যা দেখি তা ওহী নয়, কিন্তু নবী আলাইহিস সালামগণ যা স্বপ্ন দেখে তা হচ্ছে ওহী। ইব্রাহিম আলাইহিস সালামকে যা স্বপ্ন দেখানো হয়েছিল তা আল্লাহর পক্ষ হতে ওহী। এ কারণে তিনি তার পুত্রকে বিষয়টি জানালো এবং তার পুত্র বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা পালন করুন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। অর্থাৎ আপনি যে যা করতেছেন তা করে যান, আমি এতে কোনো বাধা আমি আপনাকে দিব না। অতঃপর যখন পিতা পুত্র আত্মসমর্পণ করলো, পিতা পুত্রকে উপুড় করে ফেললো, তখন আমরা তাকে ডাক দিলাম, হে ইব্রাহিম, নিশ্চয়ই তুমি স্বপ্ন সত্য পরিণত করেছো। আমরা এভাবে সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটি একটি সুস্পষ্ট পরীক্ষা। আর আমরা তার বিনিময়ে ফিরিয়ে দিলাম একটি মহান কুরবানি এবং এটিকে পরবর্তীদের মধ্যে রেখে দিলাম। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম তার স্বপ্ন পূরণ করার জন্য যখন ইসমাইল আলাইহিস সালামকে উপুড় করে ফেলে দিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন, হে ইব্রাহিম, নিশ্চয় তুমি স্বপ্নকে সত্যি পরিণত করেছো, অর্থাৎ তোমাকে যে আদেশ করা হয়েছে তুমি তা পালন করেছো। আমরা এভাবে আমাদের সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। যখন এই আদেশ করা হলো, উনি দেখলো ইসমাইলের স্থানে একটি দুম্বা দাঁড় করানো, অর্থাৎ সে ইসমাইলের পরিবর্তে একটি দুম্বাকে কুরবানি করলো। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রের কুরবানি করার মাধ্যমে আমাদের জন্য এই কুরবানির এই রীতি, এই সুন্নাহ আমাদের জন্য প্রবর্তিত হয়। এই কারণে আমরা প্রতি বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য 10শে জিলহজ কুরবানি করে থাকি। যখন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির জন্য নিয়ে যাওয়া হয়েছিল, তখন তার বয়স ছিল 13 বছর। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 86 বছর। ইসমাইলের মাতা ছিল বিবি হাজেরা এবং ইসহাক ইব্রাহিম আলাইহিস সালামের অন্য পুত্র, যার মাতা ছিল সারা। এবং যখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 99 বছর, তখন ইসহাকের জন্ম হয়। অর্থাৎ ইহুদি নাসারারা যে দাবি করে যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসহাককে কুরবানি করেছিল, ইসমাইলকে নয়। এজন্য তারা ইসহাককে বলা হয় জবিহুল্লাহ, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম হচ্ছে এখানে জবিহুল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের নিয়ম হচ্ছে কি, যে ঘটনাটি আগে ঘটে তিনি তা আগে বর্ণনা করেন, যে ঘটনা পরে ঘটে তা তিনি পরবর্তীতে বর্ণনা করেন। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে ইসমাইল আলাইহিস সালামের কুরবানি করার ঘটনাটি আগে বর্ণনা করেছেন এবং ইসহাকের ঘটনাটি পরবর্তীতে বর্ণনা করেছেন, তার মানে হচ্ছে কি ইসমাইল আলাইহিস সালাম হচ্ছে এখানে জবিহুল্লাহ। কিন্তু ইহুদি নাসারারা তারা যেহেতু ইসমাইল আলাইহিস সালামের বংশধর ছিল আরবরা, তাদেরকে অপছন্দ করে এবং তারা অহংকারের বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে তারা ইতিহাসকে পাল্টে দিয়ে তারা ইসহাককে আল্লাহর জবিহুল্লাহ বলে তারা পরিচিত করতে চায়। এভাবে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছিল, তো এজন্য প্রথম রাতকে 8ই জিলহজ, এটাকে বলা হয় ইয়ামুত তারবিয়া, মানে এই 8ই জিলহজ ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্ন দেখিয়েছিলেন, এজন্য 8ই জিলহজকে বলা হয় ইয়ামুত তারবিয়া। দ্বিতীয় রাতে পুনরায় একই স্বপ্ন দেখার পর তিনি নিশ্চিত বুঝতে পারেন যে এটি আল্লাহর পক্ষ হতে নির্দেশ, এজন্য 9ই জিলহজকে বলা হয় ইয়ামুল আরাফা, নিশ্চিত হওয়ার দিন। আমরা যে ইয়ামুল আরাফা পালন করি, এটা হচ্ছে কি নিশ্চিত হওয়ার দিন। এরপর তৃতীয় দিন পুনরায় একই স্বপ্ন দেখায় তিনি ছেলেকে কুরবানি করার ব্যাপারে সিদ্ধান্ত নেন। এজন্য এই দিনটিকে বলা হয় ইয়ামুন নাহার, কারণ ওই দিন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য নিয়ে যায়। এজন্য আমরা 10ই জিলহজ কুরবানির দিন আমরা পালন করি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইব্রাহিম তার পুত্র ইসমাইলকে কুরবানির জন্য নিয়ে যান, তখন শয়তান তাকে তিন স্থানে বাধা দেয়। এ সময় ইব্রাহিম শয়তানকে তিন স্থানে তিনবার সাতটি করে কঙ্কর ছুঁড়ে মারেন। অতঃপর যখন তিনি ছেলেকে কুরবানির জন্য মাটিতে উপুড় করে ফেললেন, তখন পিছন থেকে আসা আওয়াজ আসে, ইয়া ইব্রাহিমু কদ সাদাকতা রুইয়া, হে ইব্রাহিম, তুমি স্বপ্ন সত্যি পরিণত করেছো। ইব্রাহিম তাকিয়ে দেখেন একটি শিংওয়ালা সাদা দুম্বা দাঁড়িয়ে আছে। উক্ত সুন্নাত অনুসরণ করে উম্মতে মুহাম্মদী হজের সময় তিন জামরায় তিনবার শয়তানের বিরুদ্ধে কঙ্কর নিক্ষেপ করে এবং প্রতিবারে আল্লাহর বরত্ব ঘোষণা করে বলে আল্লাহু আকবার। অর্থাৎ যারা হজে গিয়েছেন বা যারা হজ টিভিতে হয়তো দেখেছেন, তারা দেখবেন জামরাতে শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়। এটা কেন নিক্ষেপ করা হয়? কারণ যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে আসছিল, তখন শয়তান তাকে বাধা দিয়েছিল। এই বাধা দেওয়ার কারণে শয়তানকে ইব্রাহিম আলাইহিস সালাম তিনবার পাথর নিক্ষেপ করে। এজন্য আমরা যারা হজ করতে যায়, হাজিরা জামরায় কি করে, তারা শয়তানকে পাথর নিক্ষেপ করে। এটা হচ্ছে আমাদের জন্য একটি সুন্নাহ। উক্ত সুন্নাত অনুসরণে উম্মতে মুহাম্মদী হজের সময় তিন জামরায় তিন শয়তানের নিকট বিরুদ্ধে পাথর নিক্ষেপ করে। নিঃসন্দেহে এখানে মূল উদ্দেশ্য জবাই ছিল না, এখানে মূল উদ্দেশ্য ছিল পিতা ইব্রাহিমের তাকওয়া ও আনুগত্যের পরীক্ষা নেওয়া। সে পরীক্ষায় পিতা এবং পুত্র উভয়ে উত্তীর্ণ হয়েছিল।